PMLS India private limited.
নমস্কার, আপনাকে স্বাগত জানাই।
আজকে 17/2/2025 আমাদের এসি কোচ অ্যাটেন্ডেন্ট বয় পোস্টের জন্য আপনাকে আমরা রিক্রুটমেন্ট করলাম। মানে আমাদের একজন ছেলে আজকে আপনি রিক্রুটমেন্ট হলেন। কোথায় হলেন? Alipurduar bedroll division. এই কাজটা কিসের কাজ? কোচ অ্যাটেন্ডেন্টের। এটা কিন্তু কোনো হাউসকিপিং রিলেটেড কাজ না, এটা হচ্ছে কোচ অ্যাটেন্ডেন্টের। মানে ট্রেনের মধ্যে আপনাকে প্যাসেঞ্জারকে বেডরোল দেওয়া, বেডরোল নেওয়া, এই সমস্ত কাজ আপনাকে করতে হবে এবং দায়িত্বের সাথে করতে হবে। আপনার মাইনে কি বলা আছে? 15,000 টাকা, 500 টাকা করে রোজ বলা আছে পার ডে। থাকার জায়গা আপনাকে ফ্রিতে দেওয়া হবে। খাওয়া দাওয়া কি বলা আছে? খুব কম খরচের মধ্যে আপনি খাওয়া দাওয়া 300 টাকার মধ্যে আপনি দিল্লি গেলেন, দিল্লি থেকে ফিরলেন, 4 দিন ডিউটিতে আপনার 300 টাকার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
তাহলে মোটামুটি থাকা খাওয়া সমস্ত ব্যবস্থাই আপনাকে দেওয়া হচ্ছে, পেয়েছেন।
হ্যাঁ, সব পেয়েছি।
আচ্ছা, এখানে কাজে যে আপনি ঢুকলেন, আপনাকে এগ্রিমেন্ট করে নেওয়া হয়েছে। এই কথাগুলো যেমন আপনাকে রেকর্ডিংয়ের মাধ্যমে বলা হচ্ছে, সেম কথাগুলো আপনাকে এগ্রিমেন্টে বলা আছে।
হ্যাঁ। হ্যাঁ, এগ্রিমেন্টও লেখা আছে।
আইডি কার্ড আপনি পেয়েছেন?
হ্যাঁ, আইডি কার্ডও পেয়েছি আমি।
আচ্ছা, ড্রেসও পেয়েছেন।
হ্যাঁ, ড্রেসও পেয়েছি।
আচ্ছা, আপনার নামটা কি?
অঞ্জন মজুমদার, কোচবিহার ডিস্ট্রিক্ট, মাথাভাঙা।
আপনি এসেছেন কোথা থেকে? আচ্ছা, আপনি এসে কি বুঝলেন আমাদের কোম্পানি সম্পর্কে?
না, আপনাদের কোম্পানি সাজগত সুন্দর কোম্পানি, জাগৃত কোম্পানি, কোনো দুই নম্বরই নয়, ঠকবাজ নয়। আপনাদের উপরে বিশ্বাস করে চলে একটা ছেলে, বেকার ছেলে, লাইফ অনেকটা উন্নতি হবে।
আচ্ছা, এছাড়া আপনি যে কাজে ঢুকেছেন, আপনাকে কোনো ভুল ভ্রান্তি বুঝিয়ে বা কিছু গভর্নমেন্টের অফার দিয়ে গভর্নমেন্ট চাকরি বা কিছু এইসব মিথ্যে কথা বলে আপনার থেকে কোনো হাজার হাজার লাখ লাখ টাকা নেওয়া হয়েছে?
না না, আমার থেকে কোনো পয়সা নেননি।
যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে এক মাসের মাইনে।
এক মাসের মানে যদি আমার কোনো কাজ ছেড়ে চলে যায় এবং যদি বেডরোল যদি হারিয়ে যায়, তার জন্য পেনের কোম্পানি দায়িত্বভাবে ওখানে বহন করবে।
হ্যাঁ, ইয়েস। তো PMLS company যে মাল মেটেরিয়ালসটা দিচ্ছে তার জন্য একটা সিকিউরিটি ডিপোজিট নিচ্ছে, এবং যদি মাল মেটেরিয়ালস হারিয়ে যায় বা লোকসান হয় সেখানে আপনার গুণকার হিসেবে সেখান থেকে সেই টাকাটা ইউজ করবেন। এই জন্য এক মাসের মাইনে 15,000 টাকা কোম্পানি নিচ্ছে, আর বাকি 500-1000 টাকা টিকিটের জন্য নেয়, সেটা আপনি জানেন। তো আলটিমেট এছাড়া কি কোনো চাকরি দেওয়ার নামে টাকা নেওয়া হয়েছে?
না না না, এইভাবে কোনো আপনারা কোনো ঠকবাজি বা কোনো ভুল ধারণা দেখে দিয়ে আপনারা কোনো টাকা পয়সা নেন
না। আচ্ছা, এছাড়া কাজ সম্পর্কে সবকিছু সত্যি কথা বলা হয়েছে আপনাকে?
সব কিছু, হ্যাঁ, সব কাজ সম্বন্ধে এবং লিখিতভাবে সব সম্পূর্ণ সত্যিভাবে আছে। এখানে কোনো গাফিলতি নেই এবং কোনো অন্যায়ভাবে কাজে জয়েন করা হয়।
আচ্ছা, এছাড়া আপনি যখন কাজে ঢুকলেন, আপনি প্রথম যখন ফোন করলেন, আপনাকে আমরা কি বলেছিলাম, 1000 টাকা অ্যাডভান্স পাঠাতে, ডকুমেন্টস পাঠাতে, এবং আপনাকে আমরা পুলিশ ভেরিফিকেশনের অ্যাপ্লিকেশনের ফর্ম পাঠিয়েছিলাম এবং সেটা নিয়ে আপনি লোকাল থানায় বা অনলাইনে অ্যাপ্লাই করে আপনি পুলিশ ভেরিফিকেশন পেয়েছেন এবং মেডিকেল টেস্ট নিয়ে এসছেন এবং সেইগুলো নিয়ে আপনি ডকুমেন্টস নিয়ে আজকে এসেছেন।
হুম,
আজ আপনার কাজ হয়ে গেল এবং আপনাকে আমরা রিজার্ভেশন টিকিট দিয়ে আজকেই আমরা Alipurduar পাঠাচ্ছি।
হুম,
কালকে আপনি পৌঁছাবেন, পরশু থেকে আপনি ডিউটি করবেন। এটাই তো প্রসেস।
হ্যাঁ।
এর বাইরে কোনো রকম ভাঁওতাবাজি বা মিথ্যে কথা বা জালিয়াতি কথাবার্তা আপনার সঙ্গে হয়েছে কি?
না না, কোনো কিছু হয়নি।
আচ্ছা, এটা পুরো কন্ট্রাকচুয়াল কাজ, কোম্পানি চলে যেতে পারে, আপনার কাজ কোনোদিন যাবে না। কোম্পানি চেঞ্জ হয়, ছেলে কোনোদিন চেঞ্জ হয় না। ফলে আপনি সারা জীবন কাজ করতে পারবেন এখানে, বলা আছে।
হ্যাঁ, বলা আছে।
আচ্ছা, এছাড়া এরকম বিভিন্ন রকম গ্রুপ, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ভাঁওতাবাজ কোম্পানি বেরিয়ে গেছে, আপনি জানেন মার্কেটে, যারা কিন্তু এই নিয়মে কাজ করায় না।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
কেউ বিরিয়ানির কোম্পানি খুলেছে, বিরিয়ানি প্যাকেট দিয়ে দিচ্ছে কাজ করিয়ে, একটা জলের বোতল দিয়ে দিচ্ছে, কেউ আবার চপের চপ দিচ্ছে, চাকরি পেয়েছে সেই আনন্দে চপ মুড়ি অফার দিচ্ছে যে আমি এই কোম্পানি চাকরি দিলাম চপ মুড়ি দিয়ে।
হুম,
এরকম প্রচুর গ্রুপ বেরিয়ে গেছে যারা পাঁড় চিটিংবাজ এবং 30,000 40,000 করে টাকা নিচ্ছে।
আচ্ছা,
আপনি জানেন এই ঘটনাগুলো, জানেন তো?
হ্যাঁ, হ্যাঁ, জানি।
তো এখানে ওই চপ মুড়ির কোম্পানিও নয়, বিরিয়ানি কোম্পানিও নয়। এখানে খুব নিয়ম মেনে কাজ করানো হয়, নিয়ম মেনে কাজ দেওয়া হয় এবং নিয়ম রেস্ট্রিকশনভাবে এখানে কাজ চলে এবং দীর্ঘ পুরনো এই কোম্পানি।
হুম,
আমরা হচ্ছি যে কোম্পানিতে কাজ করতে যাচ্ছেন সেই কোম্পানি হচ্ছে মেন টেন্ডার, আর সেই টেন্ডারকে ম্যান পাওয়ারের পুরো দায়িত্ব দেওয়া আছে PMLS কে।
হুম, হ্যাঁ,
আপনি যে কাজ করবেন, আপনার সুবিধে অসুবিধে A to Z everything দেখার দায়িত্ব আমার।
হুম,
তাহলে আমি হচ্ছি ডাইরেক্ট কোম্পানি, আর যে সমস্ত বিরিয়ানি চপ সিঙ্গারা কোম্পানি দেখেন ওগুলো হচ্ছে চিটিংবাজ কোম্পানি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওরা কেউ ডাইরেক্ট নয়, ওরা হচ্ছে মার্কেটে পাতি দালাল, এজেন্ট। তাহলে এই জিনিসটা ক্লিয়ার তো আপনার কাছে?
হ্যাঁ, ক্লিয়ার।
তাহলে কাজ করতে আপনি রাজি তো?
হ্যাঁ, আমি কাজ করতে রাজি।
কোনো অসুবিধা নেই,
না, আপনার প্রতি বিশ্বাস আছে, আমি কাজ করতে রাজি।
কোনো সন্দেহের অবকাশ নেই?
না, কোনো সন্দেহের অবকাশ নেই।
ঠিক আছে, তাহলে আমি এখানে ভিডিও সমাপ্ত করছি।
হ্যাঁ, হ্যাঁ,
আগামী দিনে আপনি কোনো নিজের ইচ্ছায় যদি কাজ ছেড়ে দেন তার জন্য কোম্পানি দায়ী থাকবে না।
হ্যাঁ,
যদি আমাদের তরফ থেকে কোনো ভুল হয়, আমরা যদি আপনাকে কাজ ছাড়িয়ে দিই, আমরা যদি বেআইনিভাবে আপনাকে কোম্পানি থেকে বার করে দিই বা আপনার মাইনে না দিই, তার জন্য পুরো দায়ী আমরা থাকবো, বোঝাতে পারলাম?
হ্যাঁ, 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 বুঝতে পারলাম।
কিন্তু আপনি নিজে কাজ ছেড়ে দিলে কোনোভাবে দায়ী আমার কোম্পানি থাকবে না।
থাকবেন।
এখানে আমি ভিডিও সমাপ্ত করছি।
হ্যাঁ, হ্যাঁ, বেশ, নমস্কার।
বেস্ট অফ লাক, নমস্কার, ভালোভাবে কাজ করবেন।
শুভ।